দেখছেন সার্চ ফর ট্রুথ, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মনজুর আলম। আপনারা সকলে সংবাদ মাধ্যমে দেখেছেন মনোজ গুপ্তা বলে এক ব্যক্তিকে প্রশাসন অ্যারেস্ট করেছে। এই মনোজ গুপ্তা জাল পাসপোর্ট তৈরির মূল চক্রী ছিল। নিউজ এইটিন বাংলার খবর থেকে যেটা জানতে পারলাম, হিন্দুস্তান টাইমস বাংলা রিপোর্ট থেকে আমি যতটুকুই পড়েছি আপনাদের সম্মুখে সেটাই উল্লেখ করছি। মনোজ গুপ্তার মা সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, তার ছেলে ক্লাস এইট পর্যন্ত পড়াশোনা করেছে। খবর সূত্রে আরও জানা গিয়েছে, বাংলাদেশিদের ভুয়ো পরিচয়পত্র বানিয়ে দিয়ে তাদেরকে ইউরোপে যাওয়ার পাসপোর্ট পর্যন্ত তৈরি করে দিত এই মনোজ গুপ্তা। ভাবুন, চিন্তা করুন, এরা দেশের জন্য কতটা মারাত্মক ক্ষতিকর তা সহজে বোঝা যায়। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।